এ মাই মাই গো, এ মাই আই না গো, এ মাই ডর লাগছে মা, এ মাই আছে কে জানবো, এ মাই আছে গো।
ওঠো, তোমার কোনো ভয় নেই, আজ আমি তোমাকে মুক্তি করার জন্য এসেছি। ওঠো বাবা, ওঠো। आओ आओ रे, कितना बढ़िया तू जलहत की बोल ला दे, इधर आओ। अरे क्या सोचता है रे तू, बढ़िया वीर है ना, बढ़िया वीर है तू। आओ। अरे मैं तो जंगल मोहर का डॉन हूँ रे, मैं तो जंगल मोहर का डॉन हूँ। आओ आओ रे, हिम्मत जाओ। अरे दूसरा के लड़का को मार डालेगा रे तो हिम्मत वाला है। अगर अगर एक लड़का को मार डालेगा तो दुनिया संसार में जन्म विस्तार एकदम जीरो पॉइंट हो जाएगा। क्या सोचता है रे? आओ आओ रे, हिम्मत वाला हो। जय माँ श्री कथा, जय माँ श्रीदेवी, जय माँ चेकी पांडे। आओ रे, आओ आओ, कितना बड़े जल हाथ की बोला दे। आप फिर जाओ, आप फिर जाओ, आओ आओ आओ।
अरे ओ बटुआ, अरे तू तो चामचिका को देख के भाग गया रे, अरे तू तो चामचिका को देख के भाग गया रे। अरे मैं तो जंगल माहौल का हम तो पहलवान हो रे, हम तो बढ़िया पहलवान हो। अरे भैया हम विदेश गया था कराटे करने के लिए। अरे एक एक घुसा में, एक एक कराटे में दो चार बार हम खत्म कर दिया। अरे कोई है मेरा साथ लड़ने वाला? कोई है? कोई हिम्मत वाला है? अगर हिम्मत है तो आओ, फिर जाओ, अरे फिर जाओ, आओ।
ए माई, माई गो, ए माई आई ना गो, ए माई डर লাগছে মা, এ মাই আছে কে জানবো, এ মাই আছে গো, এ মাই আই না গো, দাঁড়া
পালাইছে পালাইছে কে জানে। अरे अरे मैं तो डर से भागने वाला नहीं हूँ, मैं तो डर से भागने वाला नहीं हूँ। मेरा बहुत राग था ना। अरे ऐसा घुसा मारेगा ना, तीन महीना तो खाते छाड़े नहीं होगा। कहाँ है चमची का इधर आओ। अरे ऐसा एक घुसा मारेगा, तीन महीना तो खाते छाड़ा नहीं होगा। अरे आओ फिर जाओ। आ, आ, क्या सोचा है? मैं डर ए माया ए माया के के काटिए ए भाई ए दादा रे, ए दादा माরি যাবো, যা যা তোকে নাই করবো, যা যা না তোকে নাই করবো, মারি আমি বাড়ি যাবো। মারি আমার অর্ধেক হয়েছে। যা তুই যা, যা তোকে নাই করবো, যা তুই যা, যা তুই যা। আমি মরে গেছি, যা তুই, আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি মরে গেছি, তুই যা, তুই যা, আমি মরে গেছি। রাজা দুর্যোধন, এ তো তোমার দর্প, এ তো তোমার অহংকার, তুমি আমার সন্তানকে হত্যা করতে যাও। আচ্ছা বলে দিতে রাজা দুর্যোধন, আমার সন্তানের অপরাধ কি? শোনো কৃষ্ণ, তোমার এই কুলাঙ্গার সন্তান চুপি চুপি আমার ফুল বাগানে প্রবেশ করে আমার মেয়ের মন চুরি করেছে, আমার কাছে অপমানিত। আমি কোথাও না, আমি আমি নিজের হাতে হত্যা করবো। এত দর্প কিন্তু ভালো নয়। আচ্ছা বলো দেখি রাজা দুর্যোধন, আপনার মেয়েকে যদি ভালোবাসার অপরাধের জন্য আমার সন্তান বলি হয়, তাহলে এই ভালোবাসা তো আপনারও মেয়ে করেছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হলো নি? তাকে কেন রেখেছ রাজপ্রাসাদে বন্দি করে? রাজা দুর্যোধন, আপনার সাথে আমার শত্রুতা আমার আমাদের সন্তান আমাদের মেয়েদের উপর নয়। আপনি হলেন কেবল হস্তিনার বিচারক, হস্তিনার রাজা, আর আমি হলাম তিনি জগতের বিচারক। আমার কাছে ন্যায় অন্যায় সকলেই সমান। এসো, যদি আমার উপরে এতই শত্রুতা হয়ে যাও, আজ রণক্ষেত্র শত্রুতা মিটিয়ে দেবো।
আমার পায়ে তুলে মানুষ হয়ে গেল। আমি মাতাল মনে হচ্ছি, আমায় ক্ষমা করে দিল, আমায় ক্ষমা। ওঠো রাজা দুর্যোধন, ওঠো, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। শোনো রাজা দুর্যোধন, আপনার একমাত্র কন্যা লক্ষণাকে তুমি আমাদের সাম্যর হাতে সম্প্রদান করো, আমাদের সাম্যর সাথে বিবাহ দাও। হ্যাঁ, আমি তাই করবো। আমার একমাত্র আদরের কন্যা মা লক্ষণাকে আমি সাম্যর সাথে বিবাহ দেব, আমি সাম্যর হাতেই সম্প্রদান করব।
বাবারে, মারছে রে, মারছে রে, রে মারছে রে, রে মারছে রে, মারছে রে।
বাপরে বাপরে, ভালোবাসা করি এত মার।
সকালে সে আস্তে আস্তে মারছে না বাবারে, কেমন ধর বসে পড়ছে মতো মারল রে।
শালা কোন দিকে লুকাচ্ছিস?
দেখ মারিস না, না না মারিস না,
কাকু ছাড়ব না, কাকু ছাড়ব না, বহুত মারিছিস সে কাপাই। হ্যাঁ,
মোটা মোটা রে, তোকে গুটকা খাও মারি।
কেউ বাঁচাবে না। কোথায় লুকাচ্ছিস?
ও মা গো, কি নির্দুষ্ট রে।
কোন দিকে লুকাচ্ছিস? তো ভালো দেখ কে বটে,
ও মা গো, এদিকে আসে, এদিকে আসে।
আমার বাপ বটে, বুঝলি? কোন দিকে লুকাচ্ছিস?
এ মা, আয় না গো।
কেউ বাঁচাবে না। বাইরাবি না কি বলছি বল?
দেখো মারিস না, আমি আমার বাপের বদল এসেছি মায়েরই মারি, আমার বাপের বদল এসেছি মারিস না।
বাপের বদল মারার সময় বাপের বদল ছিল না। হ্যাঁ,
দেখ আমি বন্ধু বন্ধু বটি, বন্ধু বন্ধু বটি।
বন্ধু বটে, এদিকে বাইরে আয়।
দেখ তোর বিয়া তোর ঝামেলা, তোর আমি তোর সর্বশিব, তোর মানে পয়সা আমি পাবো, তোকে গুটকা খাওয়া ভালো খাবো।
দরকার নাই বিয়া করানো মাকে দিকে আয়, টুকু দিয়ে রে, আয় আয়, গুটকা খাবো না, আয় আয়।
আমার না আই বন্ধু বন্ধু বটি মারি না। ওরে বাচ্চা রে, বাচ্চা রে, তোর বিয়া বানাই দিব।
সাম্য ছেড়ে দাও, সাম্য, যুদ্ধ ভালো নয়, ছেড়ে দাও।
অনেকে আছি আমার একমাত্র কন্যা মা লক্ষণাকে বধুরূপে সুসজ্জিত করাছো। লক্ষণার সাথে হবে আজ সাম্যর শুভ বিবাহ অনুষ্ঠান।
বাবা, আমি ওকে ছাড়া কাউকে বিবাহ করবো না বাবা। আমি হাসতে হাসতে নিজের প্রাণ বিসর্জন দেবো, তবু আমি ওকে ছাড়া কাউকে বিবাহ করবো না।
ভগবান বর্তমান চোখে লোক
আজকে তোমার কাটা দিল, আমি তোমাকে বিবাহ দেব সাম্যর সাথে মা, সাম্যর সাথে হবে তোমার শুভ বিবাহ। বাবা সাম্য, আমার অপরাধের জন্য তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ের উপর প্রতিশোধ নিয়ে না বাবা, তাকে তুমি জীবন স্বামী হিসেবে গ্রহণ করো বাবা। না বাবা, একে অপরের গলায় মালা পরিয়ে চিরজীবন স্বামী হিসেবে গ্রহণ করো। হরে বাবা ভাই, হরে বাবা ভাই, হরে বাবা ভাই।
এ বাবা সবাই চলে গেল, আমরা ঘর যাবো। আরে ঘর যাবো, ঘর যাবো, ঘর যাবো। এ বাবা কই দেখতে পাচ্ছি? এ মাগো এইখানে বসে দিয়ে গেলি মানে হেমন বহিন আমার সোনা তার টাকার কইরা রে কেন লুলু বলে তোর বৌদি কোন গেল রে?
না দেখি দাদা।
এ লুলু কেন বলে রে? এ গো এ জেঠি যেন মাই আমার বলে গো তোদের বৌমা কোথায় গেল? দেখাই বসে রয়েছে যে মাই আমার।
না দেখি গো।
দেখ মাই আমার মিথ্যা কথা বলি না, বুড়া মানুষ বটি মাই।
ছি ছি বাবা,
নিজের বেটার জন্য পরের বেটা বহু লুকায় রাখি না মাই।
ছি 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 ছি।
তোর বেটার বিহা যদি পালন করতে শিখতে বলে সব কিছু পাবি বাড়িতে বুড়া বউ তাহলে কিন্তু নাই আছে এ লুলু ছোট্ট ছাগল যেন সোনা বলে লুলু যাও না মারে।
না দেখি বাবা আমার। নাই আছে নাই
আরে छोटा बच्चा समझ के हमको ना समझाना रे, चॉकलेट देबो बिस्कुट देबो। अरे छोटा बच्चा समझ के हमको ना समझाना रे, चॉकलेट দিব आइसक्रीम দিব। কেন লুলু বলে কেন রে?
না দেখি না নাই আছে।
এদিকে নাই আছে? সত্যি বলছি না?
হ্যাঁ বলছি।
তোর বৌদি নাই নাকি? কোন গেলে দেখি ওদিকে জিজ্ঞাসা করে বলি সোনা লুলু রে, আরে তোদের বৌদি এদিকে নাই আছে?
নাই আছে দি হবে।
এদিকে নাই আছে?
কতবার বলবো?
দেখি ওদিকে বলি এ ভাই এখন যেন বাপ আমার বলে তোরা দেখ মিথ্যা কথা বলিস না, বুড়া মানুষ বটি। এদিকে নাই আছে তোদের বৌমা?
নাই গো, নাই আছে।
ভাই দেখ সোনার আমার যে দাদা বলে রে, তোর বুয়া সেনকে দেখলি এদিকে?
নাই গো।
মিথ্যা কথা বলি না দাদা আমার। দেখ তুই বড় বটে, তাহলে আমাকে দাদা বলে লোকের বউ লোকের একটু বুয়া সেন হবে। যে দাদা আমার বলে রে, এদিকে নাই আছে?
নাই নাই আছে, নাই নাই।
এদিকে আছে না? কোথায় গেল? বলি ভাই ভাই রে,
বলি কি হলো দাদা?
আমার কি দেখি ওই ভাই আমার
বলি তেল হলদার পাটাটা হারাইলো নাকি?
নাই রে।
কিসের কাছে বলবি তো বলো।
আমাদের সব হারাই গেল।
লে মাইরি বলবিস তো বলো, কান্দে মরছি যে।
তুই তো দেখলি ভাই আমার।
শালা সেই ঘরে টেড়া বেড়া হয়ে গেল তো।
আমি সাজিয়ে কোনো সিঙ্গল ফেলছি ভাই। তুই দেখলি সন্ধ্যার সময় তোর বৌদি হাতে ধরে কি সুন্দর হাসে খেলে, আর পরম দেখতে আলি ভাই আমার।
ওটা তো হামা দেখেছি।
এরে আজ তোর বৌদিকে ওই করে বসে আল দিলি, ওই জেঠি ওই চুলটা।
তো কি হলো?
আর টুকু ওই যে দুটো চারটা পূর্ণা বন্ধুর সঙ্গে দেখা হলো, টুকু চুয়ার ঘাটে ভাটে টাকা গেলি আসিয়ে নিয়ে গোটা পরম গাড়ি খুঁজে বলছি ভাই আমার, তোর বৌদিকে আমি কোথায় দেখতে পাই?
ওই আমার কিনা দশা হেলে গো,
রাম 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 রাম।
লোকের ভিড়ে বহুতে কদে গেলি।
আমি যে বউ ছাড়া বাঁচবো নাই করে ছোট ছোট ছোট
আরে কদে গেলি গো দাদা, হে কদে গেলি গো।
এ বড় ভাই রে, বড় ভাই রে,
আরে কদে গেলি গো কাকিরা, হে কদে গেলি গো।
যেন ভাই একাকি দে ভাই আমার বলে গো।
ওই আমার কিনা দশা হেলি গো, এ লোকের ভিড়ে বহুতে কদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো।
ই শালা মারি বহুলা দেখলে বটে রে, এই জন্য মাতালের সঙ্গে বহু খাটে না। ই শালা বহুর জন্য মারি মরে যাবে কি জানে। বলি দি বলি দি কেন মরে যাবে কি শালা বাঁচিয়ে না। বলি দাদা,
বলি কি হলো বলি কি হলো বলবি তো বলো।
দাদা রে, বলি আই শালা বহুর জন্য মরে যাবি তুই। I I I বৌদি নাই কোথায় যাও, হিং হিং আছে রে, আসবি তো মনে হয় ঠিক আছে।
কোথায় কোথায় কোন দিকে কোন দিকে কোন দিকে বলবি তো বলো।
উনকে নাই রে, উনকে লোকের বহু হতে পারে, মোর আমি কি শালা বহুর জন্য মরবি একবার।
কোথায় দিবি তো বলো।
এইদিকে আয় রে, এইদিকে আছে বৌদি।
কোথায়
উনকে নাই, এইদিকে নাকি রে এইদিকে আয়।
কোন দিকে বলবি তো বলো।
এই দেখ, তোকে মদ খাতে যাতে দেখে বৌদি রাখে এখানে বসে আছে। বলি বলে সত্যি কথাটা বলি, হে ভাই আমার গো, তুই কিনে বসে আছিস ভাই, তোকে আমি এই কি বলবি, যখন এসে পৃথিবীর পরকারি দেখতে নাই পারি ভাই, আমার মুখটা ভাঙে মায়া হয়ে গেল।
কেমন লজ্জা লজ্জা আছেন নাই? মদ খাইছি রে মানুষ, এত লোকের সামনে মাইটাই বই বহুটাকে ঢোকাই দিচ্ছি।
আমি কি সাজিয়ে বলছি নাকি আমার ঘরে ছোট ছোট জামা মনে আছে, এখন আমাকে কেউ বিহা করবে না, কেউ শাখাও দিবে না। তোকে মাই যখন দেখতে নাই বলি আমার মুখটা মানে মারা হয়ে গেল।
মদ তোদের তো মদটাই বড়, বহুটাকে দেখবার কি দরকার লাগেছে? বহু কথা থাকুক না থাকুক, খাক না খাক, নিজে মদটা ঢোকাই দিলে তো বাহাদুরি না। যাও, তোদের কাছে তো বহু না বড়, মদটাই বড়। যাও যাও মদে খাবে, যাও। আর তো বন্ধুকে রেখে দিবি হাসতে, বন্ধুকে শুনে যাও, ওই তোদেরকে হিসকে করে দিল মদ খাতে।
আমি আর নাহি ঝামেলা গো, আমি আর নাহি ঝামেলা গো, এই মদের তালে বাবু আর মা ভাটি গেলা,
বাপরে
এই ভাটি গেলা গো দিদিরা, ওই ভাটি গেলা গো, এই ভাটি গেলা গো দাদা, ওই ভাটি গেলা গো, এই আমি আর নাহি ঝামেলা গো, এই মদের তালে বাবু আর মা ভাটি।
এতক্ষণে ঝাড়খণ্ড ওস্তাদ bibhuti_mahato_chhou সম্প্রদায়ের পক্ষ থেকে ছৌ নৃত্য নাচের তৃতীয় নিবেদন সমাপ্ত করা হলো। নমস্কার।